এই ভাই ভাই, কি হচ্ছেটা কি তোর? মন টন শুকনা করে বসে আছু?
আরে না, কিছু না, কিছু না।
সত্যি কথা বল তো, তুই মন টন শুকনা করে বসে আছু, তোর কি হচ্ছেটা কি সত্যি করে বল।
না রে, কিছু না, কিছু না।
না বললেই হবে, তোর কি হচ্ছে? কিছু তো একটা হচ্ছে, তুই কি হচ্ছে বল। তোর মুখ দেখা মনে হয় রে তুই কোনো মেয়েছি টেয়েছিকে ভালো টালো বাস।
তুই মোর দাদাকে বলিস নি রে ভাই, মোর দাদা জানতে পারলে মোকে শেষ করে দিবে। মোর দাদা প্রচুর রাগী।
আরে না না, কাউকে বলবো নি। আচ্ছা মেয়েছিটাকে বলতো।
আরে না না, ওই পাড়ায় সেই পৌলবি।
ও, তুই সে পৌলমীকে ভালোবাসছু?
আরে ভাই, ওকে দেখার পর না মোর কোনো কাজে মনই বসেনি আর। মোর দাদা না সব সময় কাজের জন্য খেচ খেচ করে।
আচ্ছা, ও কি তোকে ভালোবাসে?
ও আমাকে ভালোবাসে কিনা আমি জানি না, কিন্তু আমি যে ওকে ভালোবাসি ওটা সে জানেনি।
তুই ওকে বলে দে।
না রে ভাই, মোর দাদা যদি জানতে পারে মোকে শেষই করে দিবে।
আরে পৌলমী, তুই আমাদের বাড়িতে সন্ধ্যেবেলা যাবি তো?
হ্যাঁ হ্যাঁ যাবো, তুই যা।
সুস্মিতা যাবি তো? হ্যাঁ। পৌলমী দেখ, তোর জন্য আবার ছেলেগুলো বসে আছে।
পুগলু, ওই দেখ তোর পৌলমী আসে রে। বলে দে, বলে দে, এ সুযোগ হাতছাড়া করিস নি।
পৌলমী দেখ, তোর দিকে ছেলেটা কিরকম তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে।
তুই দূর হতো।
বলে দে, বলে দে, এ সুযোগ হাতছাড়া করিস নি।
না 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 না, আমার দাদা মারবে।
তোর দাদাকে পটাবো মুই, যা।
মোর দ্বারা হবে নি রে ভাই।
তুই যা।
বলবি একটু দাঁড়া।
এই তুই পদ আটকালি কেন রে? তোর পৌলমীর সাথে কি দরকার? কি মুই মুই রে?
এই পথ ছাড়, কলেজে দেরি হয়ে যাচ্ছে, পথ ছাড়।
আরে পৌলমী, তোর হিরো যে পথ ছাড়তে চাইনি। আমরা বাবা থাকবো নি, তুই থাক। চল সুস্মিতা, আমাদের কলেজে দেরি হয়ে যাচ্ছে।
আরে আমাকে ছেড়ে যাস না।
ওই তুই কি বলবি বলতো, আমাদের কলেজে দেরি হয়ে যাচ্ছে।
ভাই যা বলবি বলে দে, চোখ বন্ধ করা, যা হবে দেখা যাবে, মুই তো আছি।
আমি আমি আমি
আরে বাবা, পুগলু দাদা আসে রে, মুই পালাই।
সায়ন, তো জায়গাপত্র কাগজ তো সব ঠিকঠাক আছে, কবে দিবি? তাড়াতাড়ি জায়গাটা দে।
ঠিক আছে,
জায়গা দিয়ে দিবি, হ্যাঁ, তাড়াতাড়ি সব কাগজপত্র সই টই করে দিবি।
ঠিক আছে।
আরে ওই নেড়া, ওটা আমার পুগলু মনে হয় না?
এ তো, এটা তো পুগলু,
ও মেয়েগুলোকে ঘিরে দাঁড়িয়ে কি করে, চ দেখি।
মনে হয় লাইন হয়।
হ্যাঁ পুগলু,
হ্যাঁ,
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আরে এরা কারা?
দেখো না দাদা, তোমার ভাই প্রতিদিন আমাদেরকে কলেজ যাওয়ার সময় আটকায়।
ওই ওই, তুই মিথ্যা কথা কেন বললি?
ওই, তুই প্রতিদিন ওদের পথ আটকাস, তাহলে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? এই মেয়েদের পথ আটকাইছিস কেন তুই?
দাদা আমার ভুল হয়েছে দাদা।
দেখবি,
oredada শুনো কথা মনে আমার বড় ব্যথা, কাছাকাছি এসেছি একটি বেটি ছেলাকে দাদা ভালোবেসেছি।
তো দেখবি।
না দাদা না, ওকে মেরো না।
তুইও কি আমার ভাইকে ভালোবাসিস? এটাই আমি দেখতে চেয়েছিলাম, তুই আমার ভাইকে ভালোবাসিস কিনা। ঠিক আছে, তোর মা বাবার সঙ্গে আমি গিয়ে কথা বলবো। ঠিক আছে, তোর সঙ্গে আমার ভাইয়ের বিয়ে দেবো। আমি বাড়িতে কথা বলেই তোদের বিয়ে তাড়াতাড়ি রেডি করছি।